দর্শক, গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং ট্রাফিক তারা কিন্তু কর্মবিরতি নেন। আর কর্মবিরতির পর থেকেই কিন্তু আমরা দেখছি যে রাস্তায় পুলিশ ট্রাফিক না থাকার কারণে সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন সামাজিক সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু ট্রাফিকের কাজ করছেন। আজকে চতুর্থ দিনের মতো আমরা দেখছি এই মুহূর্তে অবস্থান করছি মতিঝিল যে দৈনিক বাংলা মোড় রয়েছে সেই মোড়টিতে। আমরা দেখছি যে এই মোড়টিতে বর্তমানে রেড ক্রিসেন্ট সোসাইটি বাংলাদেশ এবং সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তারা সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু ট্রাফিকের কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট তিনি পদত্যাগ করেন। আর পদত্যাগের পর থেকেই আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন পুলিশ কর্মবিরতি নেন, তাদের কর্মবিরতির পর থেকে কিন্তু আজ অবধি আজ চতুর্থ দিন আমরা দেখছি যে রাস্তায় পুলিশের কাজ করছেন কিন্তু সাধারণ শিক্ষার্থী সহকারে বিভিন্ন সামাজিক সংগঠন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দৈনিক বাংলার মোড়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মতিঝিল দৈনিক বাংলার মোড়। মতিঝিল দৈনিক বাংলার মোড়ের অবস্থা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানটিতে যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু রোদে পড়ে তারা কাজ করছেন এবং তারা আমরা দেখছি যে যাত্রী যারা রয়েছে তাদেরকে নিজের যে জায়গা রয়েছে সেই জায়গায় পৌঁছানোর বার্তা দিচ্ছে এবং নির্দিষ্ট জায়গা থেকে নির্দিষ্ট জায়গায় যেখানটিতে গাড়ি থামবে সেই জায়গা থেকে গাড়িতে উঠতে হবে এমনটি কিন্তু বলছেন। এবং তারা যে বাস স্টপেজ যেই জায়গাটিতে বাস থামবে এবং যেখান থেকে যাত্রী ছাউনি রয়েছে বিভিন্ন জায়গায় যাত্রী ছাউনি থেকে কিন্তু যাত্রীরা উঠানামা করবে এমনটি নির্দেশ দিচ্ছেন। তাদের নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে আজকে তারা চতুর্থ দিনের মতো পুলিশ কর্মবিরতি নেওয়ার পর থেকেই কিন্তু ট্রাফিকের কাজ করে যাচ্ছেন। যে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সামাজিক সংগঠন যেগুলো রয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটি বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাছাড়াও যে ভালো কাজের হোটেল সহকারে বিভিন্ন যে সামাজিক সংগঠন রয়েছে তারা কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে দৈনিক বাংলার যে মোড়টি রয়েছে সেই মোড় থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ আজকে চতুর্থ দিনের মতো পুলিশ কর্মবিরতি নেন। পুলিশের কর্মবিরতির পর থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থী সহকারে এবং যে সামাজিক সংগঠন যেগুলো রয়েছে তারা কিন্তু কাজ করছে। আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থী তারা ট্রাফিকের কাজ করছেন এবং বর্তমানে কোনো রকমের যেন ঝামেলা না হয় তারই কাজ করে যাচ্ছেন। হেলমেটবিহীন এবং ফিটনেসবিহীন কোনো গাড়ি চলাচল করতে দেবে না, হেলমেট ব্যতীত কোনো গাড়ি চলাচল করবে না এবং ফিটনেসবিহীন কোনো গাড়ি চলাচল করবে না বলে এমনটি কিন্তু শিক্ষার্থীদের দাবি। আমরা দেখছি যে তারা কিন্তু ট্রাফিকের যে দায়িত্ব রয়েছে সেটি কিন্তু পালন করছেন। আমরা এই মুহূর্তে দেখছেন একজন ভাই, তিনি কিন্তু হেলমেট ছাড়া এসেছেন। হেলমেট ছাড়ার কারণে আসার কারণেই কিন্তু তাকে আটকিয়ে দেওয়া হয়েছে এবং তাকে আটকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হেলমেটবিহীন এবং ফিটনেসবিহীন কোনো গাড়ি চলাচল করবে না এমনটি কিন্তু আমরা দেখছি। তবে বর্তমানে দেশে যে পরিস্থিতি বিরাজ করছে এই পরিস্থিতিতে সাধারণ শিক্ষার্থী সহকারে এবং যে সকল সংগঠন রয়েছে, সামাজিক সংগঠন রয়েছে, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আগের তুলনায় আমরা যেমনটি দেখছি বাংলাদেশের পরিস্থিতি যেমনটি বিরাজ করছে বাংলাদেশে এই মুহূর্তে আমরা যে দৈনিক বাংলার মোড়ের যে পরিস্থিতিটি দেখছি, কোনো গাড়ি কিন্তু তারা নির্দিষ্ট যে জায়গা রয়েছে জায়গা ব্যতীত তারা কিন্তু দাঁড়াতে পারছে না, এবং কি যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল বিগত দিনে, যে বিশৃঙ্খলা ছিল সেই বিশৃঙ্খলাও কিন্তু এখন দেখা যাচ্ছে না। আমরা দেখছি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারে বিভিন্ন সামাজিক সংগঠন তারা মাঠে থেকে তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। একের পর দফায় দফায় কিন্তু তারা এক একজন এক এক সময় করে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা দেখছি দৈনিক বাংলার মোড় নয় কেবলমাত্র, রাজধানীর বিভিন্ন এলাকা, বিভিন্ন মোড়, সেই এলাকাগুলোতেও কিন্তু কাজ করছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা দেখছি হেলমেটবিহীন, ফিটনেসবিহীন কোনো গাড়ি চলাচল করতে পারছে না এবং নির্দিষ্ট সময় সিগন্যাল যখন আসে সিগন্যাল অনুযায়ী কিন্তু দাঁড়িয়ে পড়তে হয়। আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থী সহকারে বিভিন্ন যে রাজনৈতিক সামাজিক সংগঠন সহকারে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু সংকেত দিচ্ছেন এবং তাদেরকে যে নির্দেশনা দিচ্ছেন নির্দেশনা অনুযায়ী কিন্তু চলছেন। কোনো বাস তারা কিন্তু তাদের যে স্থান রয়েছে নির্দিষ্ট স্থানে দাঁড়াতে হয়, তাছাড়া তারা কোথাও কিন্তু দাঁড়াতে পারছে না। তবে এই পরিস্থিতিতে যখন সরকার পদত্যাগ করেন, সরকারের পদত্যাগের পর থেকেই কিন্তু পুলিশ প্রশাসন তারা কর্মবিরতি নেন। তাদের কর্মবিরতির পর থেকে এই দায়িত্ব কারা নেবেন, এই দায়িত্ব নিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারে যে সকল সামাজিক সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো কিন্তু এই দায়িত্ব নিয়েছেন, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। সকাল থেকে রাত পর্যন্ত রোদে বৃষ্টিতে ঘামে ভিজে যেই শিক্ষার্থীরা তারা কাজ করে যাচ্ছেন, একের পর এক ধাপে ধাপে এক এক শ্রেণী করে তারা কিন্তু কাজ করছেন। কোনো রকমের ফিটনেসবিহীন গাড়ি এবং হেলমেট ছাড়া কাউকে চলাচল করা নিষিদ্ধ করছেন কিন্তু এমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারে বিভিন্ন যে সামাজিক সংগঠন, রেড ক্রিসেন্ট সোসাইটি, ভালো কাজের হোটেল সহকারে বিভিন্ন এলাকা, বিভিন্ন সংগঠন। আমরা দেখছি যে আজকে রাজধানীর বিভিন্ন এরিয়া মৌচাক, চাঙ্গারপুল এবং গুলিস্তান, রায়েরবাগ, যাত্রাবাড়ি সহকারে এবং পল্টন মোড় প্রেস ক্লাব ঘুরে আমরা যেমনটি দেখলাম এইখানটিতে যে পরিস্থিতি বিরাজ করছে, এখানকার যে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তারা কাজ করে যাচ্ছে নিরলসভাবে। তবে আগের ন্যায় আগে যে পরিমাণ আমরা দেখতাম যে গাড়ি যাতায়াতের সময় তারা কিন্তু আসতো এবং স্টপেজ অনুযায়ী তারা কিন্তু দাঁড়াতেন না। তবে এবং এখনকার পরিস্থিতি যেমনটি বিরাজ করছে, আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থী এবং যে বিভিন্ন যে সামাজিক সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো তারা কিন্তু কাজ করে যাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণের। এমন পরিস্থিতিতে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু জ্যামজটের কোনো কিছু দেখা যাচ্ছে না। বাংলাদেশের পরিস্থিতি যেমনটি বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায়ও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্ররা রয়েছে তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আমরা জানি গতকাল বৃহস্পতিবার 8ই আগস্ট ডক্টর ইউনূস তিনি শপথ গ্রহণ করেছিলেন। তবে কি হতে পারে এখনো পর্যন্ত এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বাংলাদেশের পরিস্থিতি এখন যতটুকু দেখা যাচ্ছে, চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতি মুক্ত করতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু মাঠে রয়েছে এবং মাঠে আছে। আমরা দেখছি যে বিভিন্ন এলাকা, বিভিন্ন এরিয়া ঘুরে যেমনটি দেখা গেছে, তারা কাজ করে যাচ্ছেন, ধাপে ধাপে এক এক করে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তারা কাজ রোদে ঘামে ভিজিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত কিন্তু কাজ করে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারে এই যে সামাজিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো। তবে আজকের পর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই কিন্তু প্রশাসন তারা কর্মবিরতি নেন। তাদের কর্মবিরতির পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মাঠে নেমেছেন ট্রাফিক আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার জন্য। তারা কাজ করে যাচ্ছেন সকাল থেকে রাত্র পর্যন্ত, মধ্যরাত্র পর্যন্ত তারা ধাপে ধাপে এক এক করে টিম ওয়ার্ক করে তারা কাজ করে যাচ্ছেন।
সব কিছু ঠিক ভালো।
আগের তুলনায় কি ভালো চলছে?
জি,
আগের তুলনায় ভালো চলছে। আপনারা কোথায় যাচ্ছেন?
মদনপুর যাব।
মদনপুর যাবেন। রাস্তার যে কেমন দেখলেন, কি জ্যামজট আছে?
না, সব সিরিয়াল মতন ঠিক মতন আসতেছে।
সিরিয়াল মতো আসতেছে। ঠিক আছে, ধন্যবাদ। আগে দৈনিক কত টাকা করে চাঁদা দিতেন তুমি?
দিয়েছি 2000 মতন, 1500, 2000, 1500,
দৈনিক কত টাকা করে চাঁদা দিতেন?
2000, 1500 উঠ খরচ।
2000 চাঁদা দিতেন। এখন তো কাউকে চাঁদা দিতেন এইভাবে যদি
না, হ্যাঁ, ভালোই ভালোই, হ্যাঁ ভালোই।
যে আসছো, জ্যাম কেমন ছিল? ওইদিক জ্যাম ছিল তেমন একটা বেশি একটা ছিল না।
বেশি একটা ছিল না।
আগে তো বাবা মায়ের সাথে বের হতা, তো আগের তুলনায় কেমন দেখছো রাস্তাঘাট এখন? মোটামুটি ভালো লাগছে তো পরিস্থিতি? ভালো লাগছে। কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ তোমরা?
বাসায়।
বাসায় যাচ্ছ।
লক্ষ্মীবাজার।
কোথায়?
লক্ষ্মীবাজার।
লক্ষ্মী বাজার। আচ্ছা, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, এই যে রাস্তায় বের হলা বাবা মায়ের সাথে, ভাইয়ের সাথে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। ঠিক আছে, কাজ। তুমি
এই যে একটু খালামুনির বাসায় যাচ্ছি।
খালামণি বাসায় আছে, মামার সাথে বের হইছো তুমি, তোমার ছোট ভাই, তো তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
আগে যখন বের হতো অনেক সময় দাঁড়ায় থাকতে হতো রাস্তায়, তাই না?
হুম।
এখন কি দাঁড়ায় থাকতে হয়?
না,
দাঁড়ায় থাকতে হয় না, সুন্দরভাবে মামা চালায় চলে যাচ্ছে না?
হুম।
যানজট বড় বিষয় না, বিষয় হলো পুলিশ ছাড়া কেমনে দেশ চলে, আমাদের নিরাপত্তা নাই। এটা যত দ্রুত যারা সরকার চালায় এদেরকে আমাদের অনুরোধ, আমাদের বাচ্চা ফ্যামিলি নিয়ে আমরা ওদিকে যাই এদিকে যাই, আমরা খুবই আতঙ্কতে আছি। পুলিশকে যেভাবে হোক ম্যানেজ করি হোক, যেভাবে রাজি করি হোক, এদেরকে আনা, কর্মতা আনা সবচেয়ে আমাদের বেশি জরুরি মনে করি। এটা এই জিনিসটা আমাদের পাবলিক হিসাবে আমরা কোনো ওদিকে না ওদিকে না, আমাদের নিরাপত্তার জন্য পুলিশ ভেরি ইম্পর্টেন্ট।
পার্ট, ঠিক আছে? এই জিনিসটা আমাদের আপনাদের মাধ্যমে যারা সরকার চালায় এদেরকে আমাদের অনুরোধ এটাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ এখন সুস্থ একটা পর্যায়ে আছে, আমরা মোটামুটি কাজ কাম করে খাইতে পারতেছি।
আগে কি করতেন আপনি?
আগে আমি ড্রাইভিং চাকরি করতাম,
ড্রাইভিং চাকরি করতেন, তো এখন কি করতেছেন?
এখন আমি আপাতত অটো চালাচ্ছি।
আচ্ছা, তো আগে আপনি যে একটু আগে বললেন যে আগে এখন করে খাচ্ছে, তাহলে আগে কি চুরি চুরি টুরি করতেন নাকি?
না না, আগে ড্রাইভিং যে করতাম না, বাট ওই চাকরি বেতন টেতন কম, তাই আর কি এখন আপাতত কি কম, এখন উপরে অটো মোটো চালাইতে পারতেছি। আমার একটা দাবি আছে যে ছাত্রছাত্রীরা যে অটোটা জানি উপরে চলতে পারে, ওই ব্যবস্থা নিয়ে ছাত্র জানি করতে পারে, আমার একটা দাবি আছে ছাত্রদের প্রতি।
আচ্ছা, শেখ হাসিনা পদত্যাগ করছে, এতে কি আপনি খুশি?
অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা
এখন চাই যে একটা ভালো একটা দল আসুক, ইসলামিক দল।
আচ্ছা, ভালো দল বলতে আপনারা কাদেরকে চাচ্ছেন?
আমি যাচ্ছি আমি যে সংগঠন করি, জামাত ইসলাম, জামাত ইসলাম আসো।
জামাত ইসলাম। জামাত ইসলাম ক্ষমতায় আসে।
জি অবশ্যই মনে থেকে যাচ্ছে।
আচ্ছা, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জন্য অনিরাপত্তা ছিল, জামাত ইসলাম নিরাপত্তা আছে বলে আপনি মনে করছেন?
ইসলাম আমাদের যে ইসলামের জামাত ইসলাম যদি সমর্থন যে করতেছে, কারণ জামাত যা কাজ করে কোরআনে আইন মাইনা, সে কখনো কারো টাকা মারে না, কোনো হালাল হারাম বাচ্চা চলাফেরা করে, সুদ ঘুষ খায় না। তাই আমি ওই বিধায় আমি বলতেছি,
জামাতের একটা নীতি আছে পাঞ্জাবি টুপি মাথায় দেওয়া, আপনি কি দিয়েছেন?
আমি চেষ্টা করি ভাই, আমি ইনশাআল্লাহ ঘুমেতে যেদিনকে
আজকে বাসায় গিয়ে পাঞ্জাবি টুপি কিনে তারপর পরবেন।
আমার পাঞ্জাবি টুপি সব কিছু আছে অলরেডি, সব কিছু আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন সামাজিক সংগঠন তারা কাজ করে যাচ্ছে ট্রাফিকের, এখন কেমন পরিস্থিতি দেখা যাচ্ছে যানজট বা?
এখন এখন আমরা দেখতে পারতাছি যে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার এমনিও ট্রাফিক কম থাকে। আর এই কয়দিন আপনারা অন্য টাইমে আসলে দেখতে পারবেন, এই টাইমটাতে আমরা নিয়ন্ত্রণে রাখতাছি ট্রাফিক। আর ছাত্রদের হাটে যখন ট্রাফিকের কাজ গেছে, ছাত্ররা সবকিছু নিয়ন্ত্রণে রাখতাছে বা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেছে। সব জায়গায় কিন্তু আপনারা দেখতে পারতাছেন যে ট্রাফিক কম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি ছাত্ররাই করছে নাকি বিভিন্ন সামাজিক সংগঠনও আছে?
এখানে ছাত্র আছে, বিভিন্ন সামাজিক সংগঠনও আছে। আমরা যেমন ছাত্র, আমাদের বাসা হলো সবার আরামবাগে, আমরা সবাই একত্রিত হয়ে নামছি, আমরা কিন্তু কোনো সংগঠন না। কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাইতেছে বিভিন্ন চ্যারিটি, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, ভার্সিটি, বিভিন্ন জায়গা থেকে অনেক গ্রুপ করে আসতেছে। তারপর এই যে বাইতুল মোকাররমের যে হুজুররা আছে, ওনারাও কিন্তু গ্রুপ করে আমাদের সাথে কাজ করছে। এখানে অনেক গ্রুপের মানুষও আছে, আবার আমরা সিঙ্গেল একলা একলা মানুষও আছে, সবাই মিলে ঝিলে আর কি কাজ করতেছে।
তোমরা কিন্তু বাসায় পানিটা নিয়েও খেতে কষ্ট করে খাও, তো সেক্ষেত্রে ট্রাফিকের কাজ করে কেমন, মানে নিজের কাছে কেমন লাগছে দেশের নাগরিক হিসাবে দেশের কাজ করছে?
আসলে দেশের নাগরিক হিসাবে তো আমাদের সবারই কর্তব্য দেশের জন্য কাজ করা, যেহেতু আমরা এই দেশের নাগরিক। আর এইখানে কাজ করে আমরা আর কি সবাই অনেক ভালো ফিল করতেছি। আর আশেপাশে যত মানুষজন আছে সবাই আমাদের অনেক হেল্প করতেছে, আমাদের কোনো কিছুর কমতি পড়তেছে না।
আচ্ছা, টাইম টিম ওয়ার্ক কি কাজ করা হচ্ছে নাকি?
হ্যাঁ, টিম ওয়ার্কে কাজ হচ্ছে সব। আর টিম ওয়ার্কে যদি কাজ না হইতো তাহলে আপনি এই জায়গায় আসলে দেখতে পারতেন যে এই জায়গা পুরো বিদিকিচ্ছ অবস্থা থাকতো। সবাই টিম ওয়ার্কে কাজ করতেছে, সবাই দলবদ্ধ হয়ে কাজ করতেছে, এই জন্য ক্লিন আছে রাস্তা।
এ ছিল আমার কাছে ঢাকার সর্বশেষ পরিস্থিতি। জানতে চোখ রাখুন দৈনিক ভোরের আকাশে। ধন্যবাদ।